অন্যত্র পাচারের মতলবে নেশা সামগ্রী নিয়ে সড়কে দাঁড়িয়ে থাকা দুই যুবককে হাতে নাতে পাকড়াও করে মঙ্গলবার জেলা সিজেএম আদালতে সোপর্দ করল পাথারকান্দি পুলিশ। জানা যায়, সোমবার বিকেল চারটে নাগাদ গোপন খবরের ভিত্তিতে স্থানীয় থানার ইন্সপেক্টর ওসি দীপক দাসের নির্দেশে পুলিশের একটি দল আজিমগঞ্জ এলাকায় পৌঁছে একটি গ্রামীণ সড়কে অভিযান চালিয়ে দুজনকে আটক করে। পরে তাদের সঙ্গে থাকা প্লাস্টিকের ব্যাগে তল্লাশি করে প্রায় আটশো গ্রাম ওজনে সাত হাজার দুশো কুড়িটি নিষিদ্ধ নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার কালো বাজারি মূল্য আনুমানিক দশ লক্ষাধিক টাকার মতন হবে। এ কাণ্ডে ধৃতদের মধ্যে রয়েছে মোহাম্মদ ওয়াদুজ জামান, পিতা ইয়াহিয়া, বাড়ি তাঁতিরবদ। অপরজনের নাম কমরুল ইসলাম, পিতা মোহাম্মদ আলী, বাড়ি কামারবন্দ। ধৃতরা স্থানীয় এক পঞ্চায়েত নেতার নিকট আত্মীয় বলে খবর পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে মঙ্গলবার আদালতে তোলে পুলিশ। পরে আদালতের নির্দেশে তাদের ঠাঁই হয় জেল হাজতে। উল্লেখ্য যে এর আগে গত শনিবার অনুরূপ আরেক অভিযানে পাথারকান্দি দোহালিয়ায় প্রায় কুড়ি লক্ষাধিক টাকার ইয়াবা ট্যাবলেট সহ কিছু জাল টাকা সমেত ধরা পড়ে ত্রিপুরার দুই যুবক। পুলিশের এহেন ঘন ঘন নেশা বিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। ভানুচন্দ্রের report, Assam prime network.